সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ জানাই যে প্রত্যেক মুহূর্তে তিনি আমাদের প্রার্থনা শুনছেন। একবার বিশ্বাস সহকারে সমস্ত প্রার্থনা প্রত্যেক মুহূর্তেই প্রভুর কাছে করে দেখো। তোমার যেই সমস্যা, যেই প্রবলেম, যেই চিন্তা, যেগুলো নিয়ে ভাবছো, এই সব কিছুর থেকে প্রভু উদ্ধার করবেন, কারণ তিনি আমাদের নিত্যদিনের ত্রাণকর্তা। তিনি আমাদের প্রত্যেক দিন আমাদের মুক্তি করছেন, আমাদের চিন্তা থেকে, আমাদের ভাবনা থেকে, আমাদের দুশ্চিন্তা থেকে তিনি আমাদের উদ্ধার করছেন যখন আমরা সমস্ত চিন্তার ভার তার উপরে রাখছি। তাই আমি একটা কথা সব সময়ের জন্য বলতে চাই যে সব সময় প্রভুর প্রতি বিশ্বস্ত থাকো এবং প্রভুর কাছে নিজের সকল কথা জানাও। যেই সব কথা আমরা মানুষের কাছে বলতে পারি না, যেই কথাগুলি মানুষের সাথে হয়তো শেয়ার করতে পারি না, কিন্তু আমাদের ঈশ্বর জানেন আমাদের কথাগুলি, আমাদের প্রশ্নগুলো, আমাদের দুঃখগুলো। তখন প্রভুর কাছেই সেই বিষয়গুলো নিয়ে অনবরত যাচনা করো, তার কাছ থেকে জানতে চাও, তিনি কি বলতে চান তা শোনার চেষ্টা করো, তার উপরে ভরসা রাখো, দেখো প্রভু উত্তর দেন কি না। কারণ এইরকম ছোট ছোট অনেক উত্তর প্রত্যেক মুহূর্তে আমরা পাই, আর যেহেতু পাই তাই জন্য আমরা বলতেও পারি একে অপরের কাছে, আর ঈশ্বরের নামের ধন্যবাদ এবং গৌরব করতে পারি, কারণ তিনি মঙ্গলময়। তাই প্রভু যিশু এই জন্যই সবার থেকে আলাদা, সবার থেকে ব্যতিক্রম। তিনি একমাত্র, তাহার মতন আর কেহই নাই। তিনি আর কারোর মতো নয়, তার মতো আর কেউ নেই। তিনি সম্পূর্ণই আলাদা। তাকে বুঝতে হবে, তাকে অনুভব করতে হবে, তাকে জানতে হবে। তিনি আমাদের সকল সময়ের সাথী, তিনি আমাদের সকল সময়ের বন্ধু। তাই তার গৌরব, তার প্রশংসা করো। ঈশ্বর তার গৌরব দ্বারা আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক, আমাদের প্রত্যেককে তার মহিমা দ্বারা রক্ষা করুক, এই প্রার্থনাই করি। তো চলো আজকের ভিডিও শুরু করব। কিন্তু আজকের ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই, ইম্পর্টেন্ট কথা। অবশ্যই তোমরা জানো অলরেডি সেগুলো। যদি আমার ভিডিও কেউ ইংরেজিতে দেখতে পাও বা ইংলিশে শুনছো, আমি তাদের জন্য বলতে চাই, তোমরা তোমাদের ইউটিউবে গিয়ে অর্পিতা সাহা চ্যানেলটিতে যাবে এবং আমার একটা যে কোনো ভিডিও ওপেন করে ভিডিওর ওপরে ডান দিকে, একেবারে ওপরের ডান দিকে একটা সেটিংসের অপশান আছে। ওই সেটিংসের অপশানে গিয়ে ক্লিক করলে অডিও ট্র্যাক বলে একটা অপশান পাবে। ওই অডিও ট্র্যাকে গিয়ে ক্লিক করলে বেঙ্গলি অরিজিনাল বলে একটা অপশান পাবে। তাতে ক্লিক করলে তোমরা আমার সমস্ত ভিডিও বাংলাতেই পেয়ে যাবে। প্রসেসটা আমি বলে দিলাম, এইভাবে করো, দেখবে সমস্ত ভিডিও বাংলাতেই পাবে। আর আরও একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা যারা যারা আমার ভিডিও শুনছো বা দেখছো, যেখান থেকেই দেখো না কেন, তোমাদেরও যদি জীবনে এইরকম কোনো সাক্ষ্য থেকে থাকে, যে ছোট ছোট সাক্ষ্য যা আমরা দেখতে পাই, যা আমরা প্রভুর কাছে প্রার্থনা করার পরে পাই, উত্তর পাই, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে সেই সাক্ষ্যগুলি বলো। তার ফলে কি হবে, একজন বিশ্বাসী আরও একজন বিশ্বাসীর সাক্ষ্য শুনে সে উদ্বুদ্ধ হবে, সে প্রভুর প্রতি আরও বিশ্বস্ত হতে পারবে। তাই আমি এর আগেও এই বিষয়টা বলেছি, কিন্তু আজও বলছি, তোমরা এই সাক্ষ্যগুলি কমেন্টে এসে জানাও যদি কারোর জীবনে এইরকম ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সাক্ষ্য আমাদের থাকে। তবে একটা জিনিস এটা মানতেই হবে যে যারা যারা প্রভু যিশুতে আমরা বিশ্বাসী, আমাদের জীবনে প্রচুর ধন্যবাদ আছে, প্রভুকে দেওয়ার ধন্যবাদ আমাদের জীবনে প্রচুর আছে, আমাদের জীবনে সাক্ষ্যও প্রচুর আছে। তাই আমাদের দেওয়া দরকার, বলা দরকার, মানুষের কাছে প্রভুর নামের ধন্যবাদ করা দরকার। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এই কাজটি এখন থেকে শুরু করো। যারা যারা শুনছো, যারা যারা দেখছো, তোমাদের জন্য বলছি, প্রত্যেক দিন তোমরা প্রার্থনা করো, তোমরা উত্তর পাও, সেগুলো জানাও, তার ফলে আমরা একে অপরে বৃদ্ধি হতে পারবো। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা আশা করি আমাদের সবারই জানা, আমরা প্রত্যেকেই জানি আজকের এই দিনটি কথা। আজকের হিন্দু ধর্মের অথবা সনাতন ধর্মের যাই বলো না কেন, শিবরাত্রি উৎসব। তো এই দিনে আমরা যখন প্রভুতে বিশ্বাসী ছিলাম না, আমরাও যখন জগতের সঙ্গে ছিলাম, আমরাও যখন এই সমস্ত রীতি রেওয়াজ পালন করতাম, নানা দেবদেবীর আরাধনা করতাম, আমরাও অনেকে আছি যারা এই উৎসবটি পালন করতাম। তো আমি বলতে চাই এখানে, আমি তো করতাম, যখন আমি যিশুকে জানতাম না, যখন আমি যিশুকে জানিনি, তখন আমি করতাম, এই উৎসবটি আমিও পালন করতাম, তাই এই সম্পর্কে আমার জানা আছে। এই বিষয়গুলো নিয়ে কেন আমাদের এত আলোচনা করতে হয়? কারণ যেহেতু আমরা প্রভু যিশুতে এসেছি ওই হিন্দু ধর্মের থেকে উঠেই, যেহেতু আমরা সনাতন ধর্ম থেকেই উঠে এসেছি, যিশুকে জেনেছি, সেই কারণের জন্য এই সমস্ত আচার নিয়ম অনুষ্ঠানগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হয়। যেহেতু একসময় আমরা নিজেরাও তেমন ছিলাম, তাই এই কার্যগুলোর বিষয়ে আলোচনা আজও আমাদের করতে হয়। কিন্তু এর মানে এটা নয় যে আমরা অতীতটাকে ভুলে যাব, অতীতটাকে স্মরণ করব এই কারণের জন্য যেন বর্তমানে সত্য রাস্তা দেখতে পাই। ওই সময় আমরা যা করতাম তা যে ঠিক নয়, তা তো এই বর্তমান যুগে এসে যখন প্রভু যিশুকে বিশ্বাস করেছি, বর্তমান আর অতীতের কথা বলছি, অর্থাৎ যেই সময়টা যিশুতে আমরা চলছি এটাই আমার বর্তমান, এটাতেই আমি চলছি, প্রভু আমাকে এখানেই চালাচ্ছেন। ভবিষ্যতে কি হবে আমাদের জানার দরকার নেই, আমরা জানি না, সেটা ঈশ্বর জানেন। কিন্তু যখন চলছি সেটা বর্তমানেই চলছি, প্রভু আমাদের এখনই আশীর্বাদ করছেন, আমরা এখনই প্রভুতে চলছি, ভবিষ্যতের ভার তো ঈশ্বরের ওপর।
কিন্তু যখন অতীতে প্রভু যিশুকে জানতাম না, তখন আমরাও এগুলো করতাম। তো আজও যারা নতুন বিশ্বাসী, যারা নতুন প্রভু যিশুকে জানছো, নতুন সবে প্রভুর নাম তোমাদের কানে গিয়েছে, সবে নতুন বিশ্বাস করা শুরু করেছো, এমন বিশ্বাসী ভাই বোনেরা যদি থাকো, তোমাদের জন্য বলবো, হ্যাঁ, তোমরা হয়তো একদিক থেকে, মণ্ডলীর দিক থেকে তোমরা শুনছো যে সত্যি এই সমস্ত কিছু করা উচিত নয়, এগুলো করা ঠিক নয়, কিন্তু যখন তোমরা তোমাদের পরিবেশে থাকছো, যখন তোমরা জাগতিক সব কিছুকে দেখছো, তোমাদের মন তখন সেই দিকেই টানছে। তখন মনে হচ্ছে যে না, যা মণ্ডলী বলছে বলুক গিয়ে, আমি এটাও করি, ইনিও সব, ইনিও যা, প্রভু যিশুও তাই, প্রভু যিশু সব, এই সমস্ত মনে হচ্ছে। এখানে আমি বলতে চাই একটা জিনিস জানবে, যেই অভ্যেস, যেই প্র্যাকটিস আমাদের এত বছর ধরে চলে এসেছে, এত বছর ধরে আমরা যা করে এসেছি, আজ প্রভু যিশুকে জানার পর এক লহমায় তো সমস্ত কিছু ত্যাগ করতে পারি না, সেটাতে প্রচুর সময় লাগবে। কারণ আমি যেটা বিশ্বাস করি, মনে করো তোমার তিরিশ বছরের জীবনে তুমি তিরিশটা বছরই এই নিয়ম কানুনগুলি পালন করে এসেছো, আর আজকে সদ্য তোমার দু বছর কি এক বছর হয়েছে তুমি যিশুকে জেনেছো, তুমি ওই তিরিশ বছরের নিয়ম কানুন, রীতি রেওয়াজ, আবেগ অনুভূতিকে এক বছরের মধ্যে ত্যাগ করতে পারবে? কোনো দিনেরই জন্য না। আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে, সময় লাগবে, সেই সময়টা দিতে হবে, সেই সময়টাতে আমাদের থাকতে হবে। ওই সময়টাই এইভাবে দেব যে আমি যিশুতে আছি, আমি যিশুতে থাকবো, আমি জগতের কাজ করছি, আমি সেটাও করব, কিন্তু আমি যখন যিশুতে আছি, আমি জগৎকে জেনে আবারও যেন যিশুর থেকে সরে না যাই। যখন যিশুর নাম আমার কানে এসেছে, আমি যেন সেই জায়গা থেকে সরে না যাই, বাকিটা ঈশ্বরের হাতে। কিন্তু তোমার দায়িত্ব ওই রাস্তাকে ধরে রাখা, ওই পথকে ধরে রাখা। তুমি শুধুমাত্র প্রভুর পথকে ধরে রাখো, প্রার্থনা করো, মণ্ডলীতে যাও, বাইবেল পড়ো, সব করো, এবং তুমি যদি জগতের কাজও করছো তাহলে সেটাও করো। কারণ আবারও বলবো, একদিনে কখনো মানুষের স্বভাব বা অভ্যেস পরিবর্তন হয় না, সময় লাগবে, সময়টা দিতে হবে, ধীরে ধীরে ঈশ্বর তোমাকে সাহায্য করবেন। আমি এটা নতুনদের জন্য বলতে চাই এবং আরও কথা বলতে চাই যারা পুরাতন বিশ্বাসী আছো, তোমাদের মধ্যে মনে করো আজকে তোমরা দু বছর, তিন বছর কি চার পাঁচ ছয় সাত বছর ধরে যিশুকে জানো, কিন্তু এখনও তোমাদের পুরনো অভ্যেস ত্যাগ হয়নি। সেই ক্ষেত্রে বলতে চাই, আমরা যতই বলি যে আজ আমি সাত বছর ধরে, আট বছর ধরে, ন বছর ধরে, পাঁচ বছর ধরে প্রভু যিশুকে জানি, অনেক পুরনো বিশ্বাসী আমি, অনেক দিন ধরে যিশুকে জানি, অনেক দিন ধরে যিশুকে বিশ্বাস করি, এই যে আমরা বলি, এই কথাটা বলার যতটা সহজ, আমরা যেন কার্যগুলোও ঠিক ততটা সহজভাবেই করি। এটা আমাদের দায় পড়ে, এটা আমাদের দায়িত্ব।
কিন্তু আমি মুখে এক বলছি, আমার কার্যক্ষেত্রে আরেক রকম, সেটা তো একেবারের জন্য ঠিক নয়। হতে পারে আমি ছ বছরের পুরনো বিশ্বাসী, কিন্তু আমার এখনও চলন ফেরন, অভ্যেস, রীতি রেওয়াজ, নিয়ম কানুন সবটাই জগতের মতো। তাহলে কি করে কি করে আমরা বলছি আমরা পুরনো বিশ্বাসী? বিশ্বাসী তো বিশ্বাসী, তো পুরনো যখন হয়েছি তখন তো আমাদের পরিপক্ক ফলও হয়ে উঠতে হবে। একটা আম গাছে যখন আম ধরে, সে নতুন অবস্থা, যখন সে সদ্য আসে তখন সে কাঁচা, ধীরে ধীরে কিন্তু তার ফলটা পেকে যায়, ধীরে ধীরে কিন্তু তার ফলে পাক ধরে এবং আস্তে এক সময় এসে সে মাটিতে পড়ে যায়, সে পরিপক্ক হয়ে ওঠে। সে আর গাছে থাকার জন্য তখন থাকে না, সে তখন ব্যবহারের যোগ্য হয়ে ওঠে। ঠিক একই রকমভাবে প্রভু যিশুর সাথে আমরা যুক্ত। প্রভু যিশু তিনি আমাদের সঙ্গেই আছেন, তার সাথে আমরা যুক্ত, তাকে জেনেছি, তার সাথে যুক্ত হয়েছি। আমরা তার থেকে তো আলাদা হয়ে যাব না, সেটা কখনোই সম্ভব নয়। কিন্তু তার সাথে যুক্ত থেকেই আমরা যেন ব্যবহারের যোগ্য হয়ে উঠতে পারি। আমরা যেন না বলি যে আমি পুরনো বিশ্বাসী, কিন্তু আমার চলন ফেরন, আমার রীতি রেওয়াজ, আমার কাজকর্ম দেখে মানুষ যেন এটা মনে না করে যে আমি নতুন জেনেছি প্রভুকে। অর্থাৎ আমাদের এইভাবেই চলতে হবে। কারণ অনেক বিশ্বাসী ভাই বোনেরা আমরা আছি যারা আজও পর্যন্ত আমাদের অতীতকে টানতে থাকি। কিন্তু একটা জিনিস, আমাদের সঙ্গে আমাদের ঈশ্বর আছেন, আমাদের সঙ্গে প্রভু যিশু আছেন, পবিত্র আত্মা আছেন, তিনি আমাদের প্রতি মুহূর্তে স্মরণ করিয়ে দেন। কিন্তু তার স্মরণ করানোর আগে আমরা নিজেরাই মনে করি আমি আগে ওরকম ছিলাম, এখন এরকম হয়ে গিয়েছি। আর তার উদাহরণস্বরূপ আমি বলতে চাই আজকের এই দিনটির জন্যই, আজকের একটি বিশেষ দিন, আবারও বলছি, হিন্দু ধর্মের একটি উৎসবের দিন শিবরাত্রি। একটা সময় আমরা অনেকেই এখানে আছি যারা পালন করতাম, কিন্তু প্রভুকে জানার পর আর আমরা সেই কাজটি করি না, সেই রীতি রেওয়াজ উৎসব কিছুই পালন করি না। কিন্তু যখন করতাম, না জেনেই করতাম, সবাই করতো বলে করতাম। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমরা একটু লক্ষ্য করে এখন তাকিয়ে দেখব যে প্রকৃতভাবেই এই উৎসবটি সনাতন ধর্মে কেন পালন করা হয়। একটু বলতে চাই এই ক্ষেত্রে আমি শিবরাত্রির যে উৎসবটি, এই শিবরাত্রির উৎসব, এই দিনে শিবের সাথে পার্বতীর বিবাহ হয়েছিল, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আর মানুষ কেন আজকের এই দিনটিকে বিশেষ করে উপবাস করে? ভালো স্বামী বা ভালো বর পাওয়ার জন্য এবং নিজেদের মঙ্গলের জন্য। এই হলো আজকের উৎসবের প্রধান কারণ। এবং এখান থেকে আমি বলতে চাই, আমরা যারা প্রভু যিশুর সঙ্গে সবাইকে এক করেই গুলিয়ে ফেলি, যারা আমরা প্রভু যিশুর সঙ্গে সবাইকে এক বলি যে যে যিশু সেই কৃষ্ণ, সেই শিব, সেই সব কিছু, অর্থাৎ যিশু আর সবাই এক।
কোনো তফাৎ নেই, সবাই এক। এই যে আমরা এক বলে গুলিয়ে ফেলি, আমরা এখানেই বলবো শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এবং হিন্দু ধর্ম অনুসারে শিব হলেন ঈশ্বর, শিব হলেন দেবতাদেরও দেবতা, তিনি হলেন মহাদেবতা, তিনি হলেন ঈশ্বর। এবং খ্রিস্ট মতে আমরা বলি প্রভু যিশু ঈশ্বর। যেহেতু আমরা দুজনকে গুলিয়ে ফেলি, সবাইকে গুলিয়ে ফেলি, যিশুর সঙ্গে এক করে ফেলি, তাই জন্য বলছি প্রভু যিশুর কোথাও কি বিবাহ হয়েছিল? হ্যাঁ, এই ক্ষেত্রে আবার এখন অনেকজন তর্কের খাতিরে বলতেও পারে যে হ্যাঁ, যিশুর বিবাহ হয়েছিল, যিশুর বউ ছিল, আমরা একটা বইতে পড়েছি। আমি বলবো, তোমরা বাইবেলের বই থেকে কোথাও পড়েছো যে যিশুর বিবাহ হয়েছিল? মানুষের লেখা বইয়ের কথা বলছি না, বাইবেলের কথা বলছি। যেই বাইবেল ঈশ্বরের নিঃশ্বাসিত বাক্য, সেই বাইবেলে কি কোথাও আছে যে যিশুর বিয়ে হয়েছিল? কোথাও নেই। কিন্তু বাইবেল তার প্রমাণ নয় যে যিশুর বিয়ে হয়েছিল। মানুষ কোথা থেকে নিয়ে কি লিখেছে সেগুলো আমাদের দেখার দরকার নেই। এই ক্ষেত্রে বাইবেল বলছে না যে যিশুর বিয়ে হয়েছিল। তাহলে এবার বলো, হিন্দু পুরাণ অনুসারে শিব পার্বতীর বিয়ে হয়েছিল। আমরা শিবের সঙ্গে যিশুকেও গোলাই, কৃষ্ণের সঙ্গেও যিশুকে গোলাই। এই যে কৃষ্ণের সঙ্গেও প্রভু যিশুকে গুলিয়ে ফেলি, আমরা দেখি কৃষ্ণের চরিত্রের দিক থেকে যিশুর চরিত্রের দিক থেকে সম্পূর্ণ কিন্তু ভিন্ন, যদি ভালো করে লক্ষ্য করে তাকিয়ে দেখি। তো যাই হোক, ওই বিষয়টা আলাদা। এই ক্ষেত্রে বলি, প্রভু যিশুর কিন্তু কোথাও বিয়ে হয়নি, কারণ তিনি ঈশ্বর। ঈশ্বরের কোনো স্ত্রী বা বউ থাকতে পারে না। তিনি ঈশ্বর, তিনি আমাদের বাবা, তিনি আমাদের পিতা, তাকে আমরা বাবা বলি। আমাদের মাতার প্রয়োজন পড়ে না। আমাদের বাবা, আমাদের ঈশ্বর, আমাদের পিতাই আমাদের সমস্ত কিছু প্রদান করছেন। আমরা যতই বলি যে এই সমাজ তাহলে পুরুষতান্ত্রিকভাবেই চলছে, কিন্তু না, বাইবেল কখনোই একভাবে পুরুষদেরকেই প্রাধান্য দেয়নি, উভয়ভাবেই নারী পুরুষকে সমান প্রাধান্য দিয়েছেন। এবং একটা কথা আমি বিশ্বাস করি, একটা পরিবারে যিনি হেড থাকেন তিনি কিন্তু আমাদের বাবাই থাকেন। যিনি বাবা থাকেন তিনি কিন্তু প্রধান, তিনি কিন্তু কর্তা থাকেন, একটা পরিবারের মস্তক তিনি থাকেন, তার ছায়ায় আমরা থাকি। এখনকার সমাজে এসে নারীরা যতই উন্নতি হোক না কেন, তারপরেও আমরা কিন্তু পুরুষদের উপরে নির্ভরশীল। আমরা কিন্তু আমার বাবার উপর, আমাদের বাবা, আমাদের স্বামী, তাদের উপর কিন্তু আমরা একটা আশা রাখি, একটা প্রত্যাশা তাদের প্রতি থাকে। নির্ভরশীল বলবো না, কারণ প্রত্যেকে এখন আমরা স্বাবলম্বী, কারোর উপর আমরা নির্ভরশীল থাকতে চাই না, আমরা স্বাবলম্বী। কিন্তু আমাদের একটা ভরসার জায়গা আমাদের বাবা, আমাদের স্বামী।
এই জিনিসটা কিন্তু সবার থাকে, প্রত্যেকটা পরিবারে থাকে। আমাদের পিতা হলেন স্বর্গস্থ পিতা, তার উপর আমরা নির্ভর করি, আমরা তার উপরে নির্ভর করি। মানুষের উপরে মানুষ নির্ভর এখন কেউ করে না, কিন্তু আমরা ঈশ্বরের উপরে নির্ভর করি, কারণ তিনি সত্য, তিনি যা প্রদান করেন তা সত্য। তো সেই ক্ষেত্রে বলি, প্রভু যিশুর কোনো বিয়ে হয়নি, তিনি আমাদের বাবা হন, তাকে আমরা বিশ্বাস করি, তার উপরে নির্ভর করি। আরও অনেক ঘটনা আছে, আরও অনেক বিষয় আছে, যদি আমরা তুলনা দেখি, কম্পেয়ার দেখি, আমরা দেখতে পারবো প্রভু যিশু সবার থেকেই যে ব্যতিক্রমী। কারণ বাইবেল থেকে যা যা প্রমাণ পাই, বাইবেল যা প্রমাণ দেয়, এই সমস্ত কিছুর ওপর কিন্তু প্রমাণ আছে, অর্থাৎ এর প্রুফ আছে, তার এভিডেন্স আছে। কখনোই গাল গল্প বলতে বাইবেল বসে না, কখনোই বাইবেলে কোনো গল্প কথা লেখা থাকে না। তাই মানুষের মুখের কথা বিশ্বাস করার আগে, মানুষকে বোঝার আগে আমাদের উচিত আগে যা সত্য, যা প্রমাণ সাপেক্ষ তা দেখা। মানুষ কি বলছে তা শুনে আমার কি হবে, মানুষ কি জানাচ্ছে তা জেনে আমার কি হবে? আমি যেটা নিজে জানবো সেটা যদি প্রমাণস্বরূপ থাকে সেটা সত্য। স্বামী বিবেকানন্দের একটি কথা, নিজের চোখে না দেখে কোনো কিছুকে বিশ্বাস করতে নাই, এই কথাটা সত্য। কিন্তু কেন বলছি, এই ক্ষেত্রেও আবার অনেক কথা আসে, তর্ক তর্কাতর্কি তো থেকেই থাকে। যদি আমি বলি যে আমিও তো বাইবেলের কিছুই চোখে দেখিনি, তাহলে আমি কেন বিশ্বাস করব? সেই ক্ষেত্রে বলবো যে এর প্রমাণ আছে, এর প্রমাণ আছে বলেই বাইবেল রচিত হয়েছে, তা নালে হতো নাই। বাইবেল এক বছরে তৈরি হয়নি বা একজনের দ্বারাই লিখিত হয়নি। বাইবেল যিশুর জন্মের আগেও লিখিত আছে, যিশুর জন্মের পরেও লিখিত আছে, কিন্তু যিশুর জন্মের আগে এবং পরের তার মধ্যেখানের ব্যবধানও আছে। সবটাই প্রমাণ সাপেক্ষ। তাই বাইবেলে কোথাও বলা নেই যে যীশু খ্রিস্টের কিনা বিবাহ হয়েছিল কিংবা প্রভু যিশুর কোনো বউ ছিল। এমন বই অনেক আছে যেখানে আমরা এর প্রমাণও পাই, নানানভাবে প্রমাণ দেয়, বাইবেলের বাক্য তুলেও হয়তো প্রমাণ দেয়। তো সেই সমস্ত কিছু আমাদের বিশ্বাসনীয় নয়, সেই সমস্ত কিছু গ্রহণযোগ্য নয়। মানুষ কি বলছে, মানুষের মুখের কথাই কিন্তু সর্বশুরু এবং শেষ নয়। এইবার আসি আরও একটা কথায়, উপবাস সম্পর্কে। কারণ আজকের এই দিনটি অনেক মায়েরা, অনেক বোনেরা উপোস করে, আনন্দের সহিত করে, জেনে করে, না জেনে করে। একসময় আমরাও করতাম, অনেক আনন্দ হতো। এই উপবাসের ক্ষেত্রে বলি, উপবাস যখন তুমি নিজে করবে, এগুলো আমাদের জানা নেই, হয়তো আমরা জানি না, তাই আমি বলতে চাই, কারণ এই ভিডিওর মধ্য দিয়ে অনেক মানুষের কাছে ভিডিও পৌঁছে যায়। আমি বলতে চাই, যখন আমরা উপোস করব, কার জন্য উপোস করছি? আমরা ঈশ্বরের জন্য উপোস করছি। তো আমি যখন উপোস করব তখন আমার ওই উপোসটা একমাত্র ঈশ্বরই জানবেন। কেন মানুষ জানবে ওখানে? কেন মানুষকে দেখিয়ে করব? কিন্তু আজকের এই দিনটি এমনই, তুমি উপোস করছো আমি জেনে যাচ্ছি, তার জন্য তোমাকে আমি সান্ত্বনা দিচ্ছি। আর সেই সান্ত্বনা কেমন হয় যে আহারে তোর চোখ মুখ শুকিয়ে গেছে, তুই আর পারছিস না, উপোস ভেঙে দে, খাবার খেয়ে নে, জল খেয়ে নে, নানান রকম। বা আমরা নিজেরাই হয়তো বলছি আর উপোস করে থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, এই ধরনের জিনিসগুলো হচ্ছে। আমি বলবো উপোস করা মানে সেটা নয়। তোমার উপোস যদি গোপনে থাকে তাহলে যিনি গোপনেই দেখেন তোমাকে, তিনি ঈশ্বর, তিনি তোমাকে ফল দেবেন, এ কথা বাইবেল বলছে। আমি বলবো উপোস তুমি টানা এক সপ্তাহ করো, কিন্তু মানুষ যেন জানতে না পারে। উপোস তুমি দশ ঘন্টা করো, মানুষ যেন জানতে না পারে। উপোস তুমি এক ঘন্টা করো, আধ ঘন্টা করো, মানুষ যেন জানতে না পারে। কারণ যার জন্য করছো তাকেই জানাও, তিনি উত্তর দেবেন। তোমার চাহিদাগুলো, তোমার ইচ্ছাগুলো, তোমার অনুভূতিগুলো, তোমার আবেগগুলো তার কাছে জানাও, তিনি গোপনে দেখছেন, তিনি উত্তর দেবেন। উপোস করা মানে মানুষকে ঢেড়া পিটিয়ে জানানো নয়। উপোস করা মানে দুঃখ করা নয়, শোক করা নয়। উপবাস করা মানে যা আমরা প্রভু যিশুর কাছে করি, নিজেদের হৃদয়কে, নিজেদের অন্তঃকরণকে আমরা ছিঁড়ে ফেলি। এর অর্থ কি? আমাদের হৃদয়, আমাদের অন্তঃকরণে থাকা সমস্ত পাপ আবর্জনা, তখন সেই সব কিছু প্রভুর চরণে এসে রাখি। প্রভুকে বলি এটাই যে আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো, কারণ আমার মধ্যে যে আবর্জনা আছে আমি তোমার চরণতলে রাখলাম, সেই সব আবর্জনা তুমি ধুয়ে মুছে সাফ করে ফেলো। এইটা হলো উপবাসের এক অর্থ। উপবাস করা মানে আমার অন্তঃকরণকে শুচি করা। উপবাস করা মানে আমি প্রভুর কাছে যা চাইবো সেটা গোপনে চাইবো, প্রভু গোপনে দেবেন। উপবাস করছি মানে হৃদয় থেকে প্রভুর কাছে অনুতপ্ত হচ্ছি। কখনোই মানুষকে জানিয়ে কিছু করা যায় না। আর এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই, প্রভু যে সেটা একেবারে অপছন্দ করতেন, লোক দেখানো কাজ। তিনি চাইতেনই না লোককে দেখানোর জন্য কোনো কাজ করি। যে আমি যেটা করব, ঠিকই তো, যেটা আমি করব সেটা ঈশ্বর জানবেন। প্রভুর ঈশ্বরের জন্য যদি কিছু করি সেটা প্রভু ঈশ্বরই জানবেন, মানুষ কেন জানবে? অনেকে আমরা আছি, আমরা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চাই মানুষের কাছে। আমি বলতে চাই আমি কেমন মানুষ, না, একেবারের জন্য তা ঠিক নয়। তুমি যেই রকম তুমি তেমনই থাকো। যদি তুমি ছেঁড়া পোশাক পরেও ঘোরো, তুমি তাই থাকো। তুমি সাধারণ থাকতে ভালোবাসো, তুমি তাই থাকো। তোমার মধ্যে যদি জ্ঞান থাকে তাহলে সেটা তোমার অন্তরে থাক, মানুষের কাছে সেটা ধীরে ধীরে প্রকাশ পাক, কিন্তু লোককে দেখানোর জন্য যেন কিছু না করি। এই জিনিসটা প্রভু যিশু একেবারে অপছন্দ করতেন। তাই তিনি অনেক ক্ষেত্রে আছে, দেখব আমরা অলৌকিক কার্য পর্যন্ত করেছে, কিন্তু তিনি কাউকে জানাননি এবং বারণও করেছে তোমরা কাউকে বলো না। আমরা জানি তিনি কান্নানগরে অলৌকিক কার্য করেছিলেন, কেউ কিন্তু যিশুর কথা জানতেও পারেনি। যিশু কিন্তু যে ওই কার্য করেছিলেন সেটা যিশু নিজেও বলেননি কাউকে, কেউ আর জানতেও পারেনি। সেই কারণের জন্য লোককে দেখানোর জন্য কিছু নয়, তুমি যেই রকম সাধারণ তুমি তেমনই থাকো। তুমি যদি ঈশ্বরের জন্য কিছু করো সেটা ঈশ্বর জানুক, উপবাস করলে ঈশ্বর জানুক, তোমার হৃদয়ের প্রার্থনাগুলো প্রভু জানুক, সেটা হৃদয় থেকেই জানুক। কিন্তু তোমার হৃদয় মানুষকে দেখানোর জন্য নয়, সেটা প্রভুকে দেখানোর জন্য। তাই লোক দেখানোর জন্য যেন কিচ্ছু না করি। আর যেটা আজকের টপিক অনুসারেই এতগুলো কথা আসলো, আজকের যে টপিক তা যদি বলি তাহলে বলবো যে যদি আমরা ঈশ্বর বলে প্রভু যিশুকে মেনে থাকি তাহলে জগতের এই সমস্ত কার্যক্রমগুলো তো আমাদের কাছে একেবারের জন্যই বলবো কিছু না, এর তো কোনো অস্তিত্বই নেই আমাদের কাছে, কারণ ঈশ্বর সব কিছু প্রদান করেন। ওই সমস্ত লোক দেখানো কাজ করে কি হবে এটা আমাদের জানা দরকার। তাই বিশ্বাসীরা যারা প্রকৃত বিশ্বাসী, এর অর্থ আশা করি আমরা বুঝব। যারা নতুন তারা ধীরে ধীরে জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব, প্রভুই সহায়তা দেবেন। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি সবার কাছে পৌঁছে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.